তো নমস্কার বন্ধুরা, আজকে একটা রাত্রের ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে বানাবো পনিরের ভুর্জি। তো পনিরের ভুর্জিটা একটু আলাদা টাইপের বানাবো। তো এর জন্য দেখুন 500 Paneer নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। পনিরটাকে আমি গ্রেট করব। তো আগে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি। তো এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। তো আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে বেটে নিয়েছি মিক্সিতে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো একটু জিরের গুঁড়ো, সামান্য চিনি। তো পনিরটা আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। Paneer bhurji. তো এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি এই যে গ্রেট করা, গ্রেট তো না, হাতে ভাঙা পনিরটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি কিছুটা জল দিয়ে দেবো।
তো এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। আমার Paneer রেডি হয়ে গেছে। আর দেব একটু কাসুরি মেথি, একটু হাতে ডলে। আমার Paneer রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।